পীরকে বাবা বলা বা মুর্শিদ কেবলা ও কাবা বলা যাবে কিনা, এটা একটা জটিল প্রশ্ন। পীরকে বাবা বলা সম্মানার্থে যাবে, তবে নিজের জন্মদাতা পিতাকে অস্বীকার করে যদি পীর, শুধু পীর সাহেব নয় অন্য কাউকে বাবা বলেন, তাহলে সহিহ মুসলিম ইবনে মাজাহ শরীফের হাদিস অনুযায়ী আপনি জাহান্নামী হবেন। পয়েন্ট মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার নিজের বাবাকে স্বীকার করে না, অন্যকে বাবা বলে, তা সে যেন তার স্থান জাহান্নামে বানিয়ে নেয়। এই জন্য জন্মদাতা পিতাকে অস্বীকার করে অন্য কাউকে বাবা বলার সুযোগ নাই। তবে জন্মদাতা পিতাকে বাবা স্বীকার করে সম্মানার্থে অন্য কাউকে যদি বাবা বলা হয়, সেক্ষেত্রে ইসলামী শরিয়া এটা নিষেধ করে না। এমনিতে আমি যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে গবেষণা করেছি, একজন মুসলমানের 8 প্রকার বাপ থাকতে পারে। 8 প্রকার বাপ, এর মধ্যে 4 প্রকার বাপ না মানলে আপনি জাহান্নামে যাবেন, আর 4 প্রকার বাপ মানা ইচ্ছা, মানা এবং না মানা দুইটাই আপনার ইচ্ছা। 1 নম্বর বাবা সাইয়্যিদুনা আবুল বাশার হযরত আদম আলাইহিস সালাম, ওনাকে যদি অমান্য করেন নির্ঘাত আপনি জাহান্নামে যাবেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, সাইয়্যিদুনা আবু হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আবুল আম্বিয়া যাকে বলা হয়, তিনি সমস্ত মুসলিম মিল্লাতের পিতা বাবা। এনাকে যদি অস্বীকার করেন, কোরআন অস্বীকার কারণে আপনার ঠিকানা হবে জাহান্নাম। 3 নম্বরে হলো জন্মদাতা পিতা, অস্বীকার করলেই জাহান্নাম, যেটা সহিহ মুসলিম ইবনে মাজাতে আছে। 4 নম্বর হলো আমার দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বহু সংখ্যক হাদিস রয়েছে, তাফসিরে দুররে মানসুরে অনেকগুলি সংকলন করা হয়েছে, যেটা সূরা আহজাবের ওই আয়াত, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, এই যে আয়াতে কারিমা, এই আয়াতের তাফসিরে যে কোনো তাফসির ইবনে কাসিরও পাবেন, মারিফুল কোরআনও পাবেন, যে কোনো আয়াত তাফসির করলে আপনি পেয়ে যাবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ অসংখ্য সাহাবী তাবি, তিনারা বলেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ হলো আমাদের মা, এটা কোরআনের কথা, ওয়া হুয়া আবুল্লাহুম, আর নবীজি হলো আমাদের পিতা। কোন পিতা? তাফসিরে রুহুল বায়ানের মধ্যে আছে, নবীজি বলেছেন আনা আবুল আরওয়াহ, সমস্ত রুহের বাবা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য এই বিষয়টা অনেক হাদিস দ্বারা প্রমাণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত রুহের বাবা। আদম নবীর জাগতিক কোনো বাবা নেই, ঈসা নবীর কোনো বাবা নেই, ঈসা নবীরও বাবা নেই, আদম নবীরও বাবা নেই।
আর রুহানি দৃষ্টিতে আদম নবীরও বাবা, ঈসা নবীরও বাবা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আমার নবী হলো আবুল আরওয়াহ, সমস্ত রুহুর বাবা। এই চার শ্রেণীর বাবা যদি অস্বীকার করেন তাহলে আপনার ঠিকানা হবে জাহান্নাম। আরো চার শ্রেণীর বাবা আছে, এর মধ্যে আমি সব ব্যাখ্যা দিচ্ছি না, কারণ এটা সময়ের ব্যাপার। একটা বাবা হলো আবুল তাজিমে ওয়া তাকরিমে ওয়া তাওকীর, তাজিমের কারণে, সম্মানের কারণে, অতীব মহব্বতের কারণে কাউকে বাবা বলা, এটা সাহাবীদের মধ্যে প্রচলন ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই ধরনের সম্বোধন করেছেন, মর্মে অনেকগুলি বর্ণনা রয়েছে। আপনারা সহজে বুঝবেন। এই ক্লাসটা হলো যেমন আপনারা নিজের ছেলেকে আব্বু ডাকেন না, এটা দলিল কি? কেউ যদি জিজ্ঞাসা করে নিজের ছেলেকে যে বাবা ডাকেন, এটা দলিল কি কোরআন হাদিসে? দলিল হলো এই আবুল তাজিম ওয়া তাকরিম ওয়া তাওকীর, সম্মান, মহব্বত এবং তাজিমের কারণে বাবা বলা ইসলামী শরীয়তে জায়েজ আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক মহিলাদেরকে মা ডাকতেন যারা সরাসরি নবীজির মা না। যেমন উম্মে আইমান নবীজির দাসী ছিলেন, মা ছিলেন না, দাসী ছিলেন। মা আমেনার দাসী ছিলেন এবং নবীজিরও দাসী ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বলতেন আনতে উম্মি বাদা উম্মি, আমার মায়ের পরে আপনিও আমার মা। তো এই যে আরেকটা রিওয়ায়াত আছে মুআজামুল কবীরের মধ্যে, এবং এটা ইমাম ইবনু হাজার আসকালানি ফাতহুল বারির মধ্যে উল্লেখ করেছেন। ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু আনহা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মা, তিনি যখন মারা গেলেন নবীজি নিজে ওনার জানাজা পড়াইলেন। ফাকাব্বার আলাইহা আরবাআন, চার তাকবীরে নবীজি জানাজা পড়াইছেন। এরপরে দোয়া করছেন এইভাবে, আল্লাহুম্মা গফিরলি উম্মি ফাতেমা বিনতে আসাদ, আল্লাহ আমার মা উম্মি, আমার মা ফাতেমা বিনতে আসাদকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্যে মায়ের মতো সম্মানিত মহিলাদেরকে মা বলা আল্লাহ রসুলের আমলে আছে, এবং বাবার মতো সম্মানিত যারা আছেন তাদেরকেও শ্রদ্ধা ভরে বাবা বলা এটা ইসলামী শরীয়তে নিষেধ করে না, বরং এটা সমর্থন করে। যেমন ইয়া বুনাইয়া, এই শব্দটা দ্বারা হে বৎস এই অর্থ হয়। আবার এই হে বৎস শব্দটা সাধারণত বাবা সন্তানের ব্যাপারে ব্যবহার করে। ওই হে বৎস ইয়া বুনাইয়া, এটাই আমাদের বাংলাদেশে প্রচলন হয়েছে। বাবা কেমন আছো, আব্বু কেমন আছো, ছেলেকে যা বাবা ডাকেন, আব্বা ডাকেন, আব্বু ডাকেন, মেয়েকে মা ডাকেন, এই ইয়া বুনাইয়া থেকেই হলো এই শব্দটা এসছে, মানে মাসালাটা আসছে এখান থেকে। অতএব পীর মাশায়েখদেরকে অথবা পীরের মতো সম্মানিত যারা আছে তিনাদেরকে যদি কেউ মাঝে মধ্যে বাবা বা আব্বা এই ধরনের সম্মানসূচক শব্দ ব্যবহার করে থাকেন তাহলে ইসলামী শরীয়তে এটা নিষেধ নয়, আর তবে এটা জরুরি নয়।